আপনি অসুস্থ কিন্তু সঠিক হাসপাতাল খুঁজে পেতে সমস্যা হচ্ছে? আপনার কি কোরিয়ান হাসপাতালের লেখাগুলো পড়তে সমস্যা হচ্ছে? যখন আপনার তীব্র কাশি বা কফ হয়: পারিবারিক ঔষধ,
가정의학과,
নাক কান গলা,
이비인후과,
অভ্যন্তরীণ ঔষধ।
내과,
যখন আপনার ক্রমাগত ডায়রিয়া হয়: অভ্যন্তরীণ ঔষধ।
내과,
যখন আপনার নাক দিয়ে বেশ রক্তপাত হয়: নাক কান গলা বিশেষজ্ঞ,
이비인후과,
অভ্যন্তরীণ ঔষধ।
내과,
যখন আপনার গলা ব্যথা বা নাক সর্দি হয়: নাক কান গলা বিশেষজ্ঞ।
이비인후과,
যখন আপনার নাক এবং মাথা ব্যথা হয়: নাক কান গলা বিশেষজ্ঞ।
이비인후과,
যখন আপনার চোখ ঝাপসা হয়ে যায় বা কোনো কিছু চোখে প্রবেশ করে: চক্ষু বিশেষজ্ঞ।
안과,
যখন আপনার দৃষ্টি খারাপ হয়ে যাচ্ছে এবং আপনার চোখ ক্লান্ত হয়ে পড়েছে: পারিবারিক ঔষধ,
가정의학과,
চক্ষু বিশেষজ্ঞ।
안과,
যখন আপনার হাড় ব্যথা বা মচকে যায়: অর্থোপেডিক সার্জারি।
정형외과,
যখন আপনার হাত এবং পা প্রায়শই অসাড় হয়ে যায়: নিউরোসার্জারি।
신경외과,
যখন আপনার অর্শ্বরোগ বা পায়ু ফিস্টুলা থাকে: সার্জারি,
외과,
পায়ু অস্ত্রোপচার।
항외과,
শুধুমাত্র মহিলারা। যখন আপনি বিভ্রান্ত বোধ করেন বা আপনার স্তনে ব্যথা অনুভব করেন: শুধুমাত্র মহিলারা।
외과,
সার্জারি, স্তন সার্জারি।
유외과,
যখন আপনার খুশকি এবং আমবাত হয়: চর্মরোগবিদ্যা।
피부과,
যখন আপনার আঙ্গুল কাঁপতে থাকে এবং আপনার মুখের একপাশে পক্ষাঘাত হয়: নিউরোসার্জারি।
신경외과,
যখন আপনার তলপেটে ব্যথা হয়: প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ।
산부인과,
যখন আপনার পুড়ে যায়: অর্থোপেডিক সার্জারি,
정형외과,
নিউরোসার্জারি,
신경외과,
ডার্মাটোলজি।
피부과,
যখন আপনার চোখ ঝাপসা হয়ে আসে: অভ্যন্তরীণ ঔষধ।
내과,
যখন আপনি ভারসাম্য বজায় রাখতে পারবেন না এবং মনে হবে আপনি পড়ে যাচ্ছেন: নিউরোলজি।
신경외과,
এবং যখন আপনি অজ্ঞান হওয়ার মতো যথেষ্ট মাথা ঘোরা অনুভব করেন: নাক কান গলা বিশেষজ্ঞ।
이비인후과.
জরুরি পরিস্থিতিতে অবিলম্বে 119 নম্বরে কল করুন।